বর্তমান যে তাপমাত্রা, সেই তাপমাত্রার সাথে মানে খাপ খাইয়ে আমাদের চলাফেরাটা আজকে বাস্তব জীবন কতটা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। সেই পরিপ্রেক্ষিতে বর্তমান স্কুলগুলোতে যে মানে ছাত্রছাত্রীরা আজকে যে হিট স্ট্রোকের শিকার হচ্ছেন বা শিক্ষক শিক্ষয়িত্রী যারাই চলাফেরা করছেন, ওনারাও অনেকেই হিট স্ট্রোকের খবর আমরা ইতিমধ্যে শুনতে পাচ্ছি। এবং নাসা থেকে আমরা একটা আপডেট পেয়েছি যে আগামীকাল অর্থাৎ 25 জুন, 25 তারিখ থেকে, 25শে মে থেকে 2রা জুন পর্যন্ত সূর্য এবং পৃথিবী খুব কাছাকাছি আসবে, রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। সেই হিসাবে সেটা নিয়ে একটা নৌতাপ বলে একটা কথা আছে যে 9 দিন খুব বেশি মানে উষ্ণতা বৃদ্ধি পাবে এবং প্রচণ্ড গরমে মানে মানুষের জনজীবন ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে। সেই হিসাবে আমরা সারা কাছাড় করিমগঞ্জ হাইলাকান্দি ছাত্র সংস্থা আকসার পক্ষ থেকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি যে যেহেতু গরমের বন্ধ প্রতি বছরই ক্যালেন্ডারে থাকে, কিন্তু এইবারের এই কঠিন এই এরকম উষ্ণায়ন হয়তো সাম্প্রতিককালে আর কখনো হয়নি এবং অদূর ভবিষ্যৎ থেকে সেটার থেকে আমাদের উত্তরণের জন্য আমরা বলবো যে পরিবেশ রক্ষার ক্ষেত্রেও আমরা সচেতন হব। কিন্তু এই মুহূর্তে আমাদের উচিত যে আমাদের সরকার যাতে এই ব্যাপারে একটা মানে পদক্ষেপ নেয় এবং স্কুলগুলিকে ছুটি ঘোষণা করে একটা বিশেষ ছুটি অন্তত এই কয়েকদিনের জন্য, এই 9 দিনের জন্য অন্তত একটা বিশেষ ছুটি আমরা আকসার পক্ষ থেকে সরকারের নিকট দাবি করছি। যে হারে গরমের দ্রুততা বৃদ্ধি পাচ্ছে, সেই হারে যদি আরও বেশি উষ্ণায়িত হয়, তাহলে আমরা আমাদের জীবন নিয়ে বাঁচাটা মুশকিল হবে। আমরা আসাম সরকারের কাছে বিনম্র অনুরোধও রাখছি যে আপনারা এই ব্যাপারটা খুব তাড়াতাড়ি দেখে অতি সত্বর স্কুলের বাচ্চাদের, বিশেষ করে আজকালকের যেটা আমাদের pre primary government school তো আছেই, প্রাইভেট স্কুলের বাচ্চাদের ক্ষেত্রেও যে ওনারা যেভাবে কষ্ট করছেন, সেই দিকটা যাতে সরকার অন্তত মানে সুনজর দেয়, সেটা আমরা দৃষ্টি আকর্ষণ করছি। এবং মোট কথা, আমরা এই কদিন ছুটির জন্য সরকারের নিকট জোরালো দাবি জানাচ্ছি। বাকি সুষ্ঠুভাবে আমাদেরকে যাতে প্রায় 24 ঘন্টা, যেহেতু প্রতিশ্রুতি সরকারেরও আছে, 24 ঘন্টা যাতে বিদ্যুৎ প্রদান করা হয়, তবে অনেকটা হয়তো আমরা সেটার থেকে রক্ষা পাবো।